আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের রাজনীতিতে প্যারালালি অনেকগুলো ডেভেলপমেন্ট হচ্ছে আমরা যখন একটা বিষয়ে কথা বলি ভাববেন না যে ওইটাই একটা বিষয় আরও একই সাথে অনেক ঘটনা ঘটছে আবার আপনারা অনেক প্রশ্ন করেন আমাদের কিন্তু কোনো প্রশ্নেরই আসলে স্ট্রেইট ফরওয়ার্ড এই মুহূর্তে উত্তর নেই তবে যেহেতু প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে প্যারালালি অনেক ডেভেলপমেন্ট হচ্ছে কোথাও না কোথাও গিয়ে আমরা পৌঁছবো ধারণা করা হচ্ছিল যে সেপ্টেম্বর মাসে কোনো একটা চেঞ্জ হতে পারে কিন্তু এর মাঝখানে আবার যে অ্যাপিল ডিভিশনের যে কেয়ারটেকার গভর্নমেন্টের বিষয়ে একটা রিভিউ জাজমেন্টের ডেট ঠিক করেছে একুশে অক্টোবর তারা তাদের অবজারভেশন দেবেন আবার সেপ্টেম্বরে বেশ কিছু বিদেশি প্রতিনিধি দল ঘুরে গেছে আরো ঘুরবে এই ইউরোপ থেকে একটা মানবাধিকার কমিশনের একটা টিম আসবে তারা বাংলাদেশের বর্তমান মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিন্তু তারা প্রচুর অভিযোগ পাচ্ছে প্রতিদিন সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সরে জমিনে তারা বিভিন্ন প্রতিষ্ঠান রাজনৈতিক দল মানুষের সাথে কথা বলবেন তো এই অবস্থায় গতকাল ইট মে বি আমার ঠিক খেয়াল নেই সকাল সাড়ে আটটায় বঙ্গভবনে আমাদের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন আহমেদ চুপুর সাথে সেনা জেনারেল ওয়াকার খান এবং চিফ অফ জেনারেল স্টাফ আর্মি মিজানুর রহমান শামীম লেফটেন্যান্ট জেনারেল শামীম নামেই তিনি পরিচিত তো লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং জেনারেল ওয়াকার রাষ্ট্রপতির সাথে দেখা করেন এবং এই দেখা করার খবরটা কিন্তু অনেকের কাছেই চলে গেছে এবং সেই থেকে একটা আগ্রহ ছিল যে তাদের হঠাৎ করে দেখা করা এবং জেনারেল ওয়াকার সাধারণত অথবা তিন বাহিনীর প্রধানকে নিয়ে যান কিন্তু হঠাৎ করে লেফটেন্যান্ট জেনারেল কিন্তু যেহেতু এই এই তিনজনের বৈঠকটা ছিল এটা খবর পাওয়াটা একটু মানে এই নিউজটা খুব একটা আসেনি এবং আমি কোথাও দেখিনি বাট আই আই অন ট্রাইং যে তাদের ভেতরে কি আলোচনা হয়েছিল তাদের ভেতরে আসলে এটা একটা বলা যায় যে পারস্পরিক কুশল বিনিময় শরীর স্বাস্থ্যের খবর নেয় এগুলো হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার গিয়েছিলেন বেসিক্যালি প্রেসিডেন্টকে কিছু বিহাইন্ড দ্য সিন যে ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্ট সম্পর্কে প্রেসিডেন্টকে ইনফর্ম করতে গিয়েছিলেন তার মধ্যে একটা হলো যে আপনারা জানেন যে ডক্টর ইনুসের প্রস্থান নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে এই দেশের ভেতরের যেসব স্টেক হোল্ডার্স আছে এবং দেশের বাইরে যারা রয়েছেন যারা বিশেষ করে আমেরিকা ভারত যারা রয়েছে যেসব দেশ আমাদের ইন্টারনাল পলিটিক্স এবং বর্তমান সিচুয়েশনের সাথে কোনো না কোনোভাবে যদিও আপনি যদি জিজ্ঞেস করেন তারা বলবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার আমরা কিন্তু বিষয়টা রাজনীতি তো আপনারা জানেন তো একটা মুভ আছে ডক্টর ইনুসকে সরিয়ে দেওয়ার তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকার আসলে রাষ্ট্রপতিকে এই বিষয়টাই জানাতে গিয়েছিলেন এবং বলেছিলেন যে ডক্টর ইনুস চলে গেলে কি হবে তো রাষ্ট্রপতি বেসিক্যালি আজকাল যেটা হয়েছে তিনি শোনেন বেশি বলেন কম তিনি শুনেছেন এবং তিনি বলেছেন যে দেখেন আপনারা যে সিদ্ধান্ত নেন আমার কাছে যদি জন্য আসে সইয়ের আমি করে দেব কারণ আমি তো এই রাজনৈতিক সিদ্ধান্ত বা এই পরিবর্তন এই বিষয়গুলোর সাথে ইনভলভ না আমি একটা আলঙ্করিক পদে রয়েছি সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন যদি ডক্টর ইনুস চলে যেতে চায় উনি নিজে পদত্যাগ করে বা যাই হোক আমার যদি অ্যাপ্রুভাল দরকার হয় সেই অ্যাপ্রুভালটা আমি করে দেব এই ছিল কি আলোচনা এই আলোচনায় কেন জেনারেল লেফটেন্ট জেনারেল শামীমকে নিয়ে গেলেন এটা একটা কথা উঠেছে কারণ কারণ আরো একটা মুভ আছে যে সেনা প্রধানের পদ থেকে ওয়াকার খানকেই বরং সরিয়ে দেওয়া হবে এরকমও একটা মুভ কিন্তু আছে ওয়াকারের বিরোধিতা এখন অনেক বেশি আগের যে কোনো সময় চাইতে অকারকে সরিয়ে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক তৎপরতা কাজ করছে এবং এমনকি আমেরিকা ও তার উপর না আমি আপনাদের জানিয়ে রাখলাম খুব লেটেস্ট ডেভেলপমেন্ট হলো তো অকার সরে গেলে কে আসবে সেটা নিয়েও তো কে হবে পরবর্তী সেনা প্রধান এগুলো নিয়ে আলোচনা হচ্ছে দুজনের নাম আসছে তার মধ্যে একজন হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম এই শামীমকে এই কারণে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে কারণ ওয়াকার জানেন যে হয়তো তিনি যেতে চান না ফার্স্ট থিং হি ডাজেন্ট ওয়ান্ট টু গো তিনি সেনা প্রধান হিসেবে তার তিন বছরের যে মেয়াদ সেটা তিনি শেষ করতে চান এবং এর জন্য তিনি সবার কাছে গিয়েছেন তিনি বিএনপির সাথে আপোষ করেছেন তিনি জামাতের তো আগের থেকে তিনি নিজেই জামাত তিনি ইনুসের সাথে অনেক ছাড় দিয়ে চলাচল করেন তিনি দেশের অনেক ক্ষতিকেও গায়ে নেননি নিজের পথ ধরে রাখার জন্য কিন্তু তিনি এটাও জানেন যে তাকেও হয়তো চলে যেতে পারে এবং তিনি চলে গেলে তার পদে আসার একটা সম্ভাব্য নাম হলো এই লেফট্যানাল শামিম সো শামিমকে তিনি নিয়ে নিয়ে গেছেন যাতে শামিমের মধ্যে ব্যাপারগুলো কি হয় শামিমকে তিনি এনগেজ করলেন বিষয়গুলোর মধ্যে দিয়ে তো এভাবে চলছে অনেক অনেক আপডেট হচ্ছে আমি চেষ্টা করব 2024 এ বাংলাদেশে জুলাই আগস্ট যদি না আসতো আর আমি যদি এই ঘটনা প্রত্যক্ষদর্শী না হতাম তাহলে বড় দর্শক আমি অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে থাকতাম মানে পৃথিবীর অনেক অজানা কথা চোখের সামনে চলে এলো কত অদ্ভুত আমার ঘটনা ঘটতে পারে কে কত চোখের পাতা উল্টে ফেলতে পারে কে কত বালতি খেতে পারে কে কত বড় ধোকাবাজ কে কত বড় চিটিং কে কত বড় অপদার্থ কত বড় হচ্ছে মানে এ মানে যদি আপনি ব্যাখ্যা খুঁজেন বাংলাদেশের দু হাজার চব্বিশ টাইলে পরে আমরা কেউ জানতে পারতাম না আপনারাও আমার সঙ্গে একমত হবেন যে আপনারা ওই চরিত্রগুলোকে চিনতে পারতেন না সে আপনি মোহাম্মদ ইউনুসের কথা বলুন আমাদের অধ্যাপকের কথা বলুন এই নব্য রাজনৈতিক যে চেংড়াগুলো হয়েছে তা তাদের কথা বলুন এই উপদেশটা যারা আছে রিজোয়ানা থেকে আরম্ভ করে যারা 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 আছেন তাদের এই সুন্দর সুন্দর চেহারা ফেয়ারা নিয়ে যে সমস্ত কীর্তি করে বেড়ান সেগুলো তো এই চেহারাগুলো উন্মোচন হল এখন আপনারা সব নিজের দেশের লোককেই চিনতে পারছেন সর্বশেষ যেটা একদম আজকে একদম গরম গরম খবর সেটা হচ্ছে হায় আল্লাহ একজন বলেছিল হাই আল্লাহ খালেদ যদি আমি একবার মন্ত্রী হইতে পারতাম তাহলে পরে আমি দেখা দিতাম দেশটা আমি কি করতাম তা আল্লাহ তো তো পূরণ করলো তিনি তো একদম আল্লাহকে ঢপ ঢপ মেরে মানুষকে ভুলভাল বুঝিয়ে তিনি তো মন্ত্রী মন্ত্রী হয়ে গেলেন মানে হাফ প্যান্ট মন্ত্রী হলো মন্ত্রিত সে হাফ প্যান্ট হোক আর ফুল প্যান্ট হোক মন্ত্রিত তো তা হাফ প্যান্ট হল মন্ত্রী তিনি তা তার তো তো আল্লাহ পূরণ করলো এখন তার খাইস হয়েছে তিনি আর দেশে থাকবেন না তিনি এখন একটা ফিলার পাঠাচ্ছেন ভারতবর্ষে সেটা হচ্ছে তাকে সেফ এক্সিট দিতে হবে এটা গতকালকের খবর গতকালকের খবর আপনাদের প্রফেসর আসিফ নজরুল তিনি ভারতবর্ষের কাছে সেফ এক্সিট চেয়েছেন শুনে নিন আর এর সব থেকে বড় সাক্ষী হচ্ছে আপনাদের এনেছে খলিলুর রহমান খলিলুর রহমান আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গতকালকে রাত্রিবেলাতে ফোন করে বলেছেন যে এরকম একটা আমাদের আছেন তাকে এক্সিট দিতে হবে তিনি আমেরিকা যেতে চান তা মানে থ্রু দুবাই হয়ে আমেরিকা যেতে চান তাকে একটা সেফ এক্সিট দিতে হবে তখন অমিত শাহ বলেন যে আপনাদের সবকিছুই কি মৌখিকভাবে হয় নাকি সরকার কি মৌখিকভাবে চলে আপনাদের লিখিত বলিত কিছু হয় না আপনারা যদি কি মৌখিক বলেন আর চুক্তি ফুক্তি কোনো কিছু ধার ধারেন না আপনারা যা পারেন তাই বলে দেন যদি এরকম কিছু হয় তাহলে পরে আপনারা মৌখিক না জানিয়ে আপনারা লিখিতভাবে জানান আমরা চিন্তা ভাবনা করব। এই পর্যন্ত হয়েছে কথা তাহলে এখন শেষ পর্যন্ত আল্লাহ খায় হাপ্প মন্ত্রী পূরণ করলো মানে হাপ্প মন্ত্রীর তো অব্দি পৌঁছে দেওয়ার পরও এ হাফ প্যান পূর্ণ হাফ প্যান মন্ত্রী এখন দেশ ছাড়ার জন্য উঠে পড়ে লেগেছেন এরাই আপনাকে আপনাদের ভুল বুঝিয়েছিল এখন টাকা পয়সা কামানো হয়ে গেছে এবার দেখছে চারদিকে বিপদ মানে এনসিপি বাচ্চাগুলো চেহারাগুলো তারাও তো সমস্ত বাণী টানি ছাড়তে লেগে গেছে বিদেশে যারা বসে আছে তারাও কিন্তু বাণী ছাড়ছে যে এই অবস্থা চলতে থাকলে আজি আওয়ামী লীগ আবার মিছিল করেছে সেই মিছিল যদি আবার এরকম মিছিল পর পর হতে থাকে এবং যদি শেখ পুতুল যদি দেশে ফিরে আসে তাহলে পরে তো অবস্থা খারাপ এখন হাওয়ার টাইট যাকে বলে নাটবল্ড টাওয়ার টাইট নয় হাওয়া টাইট এখন হাওয়া ব্রেক হয় না বাসে হাওয়া ব্রেক সাবধানে ধরুন হাওয়া ব্রেক আছে মানে মাল বাজারে সব করে থেমে যাবে এখন ওই রকম হচ্ছে হাওয়ার টাইট হয়ে গেছে এখন টাইট হাওয়া থেকে বাঁচার জন্য এখন আসিফ নজরুল সাহেব এখন তিনি এখন একটা একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন পাঠিয়েছেন ফিলার এবার দেখা যাক যে মানে সেইটা হয় কি না কারণ ডক্টর ইউনুসের বেড়াতেও যখন বলা হয়েছিল আপনারা লিখিত প্রোপোজাল পাঠান ডক্টর ইউনুস কিন্তু লিখিত প্রোপোজাল পাঠাননি কারণ সেটা ডকুমেন্টেড হয়ে যাবে ডকুমেন্ট ওনারা রাখবেন না সব মৌখিক ভাবে কাজকর্ম করবেন কিন্তু ভারতবর্ষ তো মৌখিক কিছু করবে না ভারতবর্ষ সমস্ত কিছু করে এবং এগ্রিমেন্টের এই যে আপনারা এত কিছু বলতেন না শেখ হাসিনা সম্পর্কে যে পুরো ভারতবর্ষের কাছে নিজের দেশটা বিছিয়ে বিকিয়ে দিয়েছে বাংলাদেশকে আলটিমেটলি দেখা গেল উনি তো বিকর্ণী ভারতবর্ষ উল্টে দিয়ে রেখে দিয়েছে একেবারে পাইপ লাইন সমেত ডিজেল পর্যন্ত চলে যেত আপনাদের যে সেই ব্যবস্থা করে দিয়েছিলেন ট্রান্সশিপমেন্টের ব্যবস্থা করে দিয়েছেন কি করেননি আপনাদের জন্য আর আপনারা সেই মহিলাকে আপনারা অপদস্থ করে আপনারা বদনাম দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিলেন দেশের মানুষ কি আজকে বুঝতে পারছেন না তারা সব বুঝতে পারছেন এই যে আওয়ামী লীগের এক এক একে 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 বেরোচ্ছে আপনারা বলেনি অনেক অনেকদিন আগে থেকে বলেছিলাম আওয়ামী লীগের মিছিল বেরোবে রাস্তা থেকে লোক দেখবেন ওদের মিছিলে যোগ দেবে এরপরে কি হবে এরপরে আওয়ামী লীগের লোক এদের ঘর থেকে টেনে টেনে মানুষ বার করবে বার করে নিয়ে তারা বলবে চলো মিছিলে চলো আমরা তোমাদের সঙ্গে আছি এই তো হবে তো আটকাতে পারবেন আটকাতে পারবেন না আটকাতে পারবেন না জেনেই আপনারা এখন ভয় পাচ্ছেন আপনার বিদেশি বন্ধু যারা ইউটিউবার রয়েছে তারাও ভয় পাচ্ছে তারাও নানান রকম বিবৃতি দিচ্ছে আর আপনারাও ভয়েতে এখন পালাবার জন্য ছটপট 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 করছেন জামাতের সঙ্গে গন্ডগোল বিএনপির সঙ্গে গন্ডগোল এনসিপির কথা ছেড়ে দিন সে তো মায়ের ভোগে হয়ে গেছে ও আল্লাহর ভোগে হয়ে গেছে ধরে দিন আর রইল কি জাতীয় পার্টিকে শেষ করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন আর আপনাদের মধ্যে কোন একতা নেই আর যাদের মধ্যে একতা থাকে না যে দেশে যে দেশের সরকারের পক্ষে থাকে না সেই দেশে সরকার কিন্তু কত অনিবার্য হবে এই শ্রীলঙ্কায় দেখলেন না কি হলো সরকারের সঙ্গে যদি দেশের মানুষ না থাকে তাহলে সেই সরকার টেকে না ইন্দিরা গান্ধী এমার্জেন্সি করার পর ইন্দিরা গান্ধীর পাশ থেকে দেশের মানুষ সরে গেছিলেন সেই দেশের মানুষ সরে যাওয়ার পর ইন্দিরা গান্ধীর কি একটু কম আছে আমি দেখেছি কারণ আপনারা সব ওই টিভি আর ওই ফেসবুকের মধ্যেই ঘেঁটে থাকেন আর ওপর দিয়ে কি হয়েছে না হচ্ছে বিদেশে কি হচ্ছে না হচ্ছে আপনারা খোঁজ খবরও রাখেন না শুধু বাংলাদেশে কি হচ্ছে আরে বাংলাদেশটা তো পৃথিবী নয় বাংলাদেশের বাইরে একটা পৃথিবী আছে সেই পৃথিবীটার একটা অংশ হচ্ছে বাংলাদেশ সেই পৃথিবীতে কি হচ্ছে সেটা জানতে হবে বাংলাদেশের মানুষকে তা তারা জানবেন না তবে যাই হোক শেষ খবর হচ্ছে গরম খবর যেটা হচ্ছে হায় আল্লাহ খালেদ এবার যদি আমি একটা সেফ প্যাসেজ পাই তাহলে পরে আমি আমেরিকা যাই আমি সেফ প্যাসেজ পাই আমেরিকা যাই তুল্য ঝোলা চলো ভোলা অবশেষে এই ভোলারা আমি যা বলেছিলাম এই ভোলারা একে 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 পালাবে এই সেই সময় এসে গেছে আগামী এক মাসের মধ্যে দেখবেন এই ভোলারা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে একটাও থাকবে না যে কটা পার পাবে না যে কটা পেরোতে পারবে না সে কটা জন্য ওই জায়গা রেডি আছে যেটা শেখ হাসিনার জন্য বানিয়েছিলেন দড়ি ফড়ি টেনে দেখে এসছিলেন সেসব ঠিকঠাক আছে কিনা ঠিক ঠিক ঝুলবে কিনা সেখানে ঝুলতে হবে এবার দেখে নেবেন এই ভিডিওটা যত পারবেন শেয়ার করুন এই ভদ্রলোকের মুখোশ খুলে দিন এই ভদ্রলোকের মুখোশটা খুলে দেওয়া আপনাদের দরকার যে এরা কত বড় নেমো খারাম আপনাদের মানে এতে মানে মানে এখন জলে ফেলে দিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে এখন নিজেরা টাকা পয়সা কামিয়ে এখন বাইরে চলে যাওয়ার দান্না করছে